আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসে 14 আয়াত সূরা ইয়াসিনের 14 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি। এখন 15 নম্বর আয়াত থেকে আমরা শুরু করব ইনশা আল্লাহ। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন, যাতে করে আপনাদের পড়ার ভুল, মুখের জড়তাগুলো যেন ঠিক হয়ে যায়, দূর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুন, আমিন। আসুন তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। আবারও পড়ছি, আমার সাথে পড়েন। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। কফ আলিফ জবর ক, লাম পেশ লু। এখানে লক্ষ্য করেন, কফ আলিফ জবর, জবরের পরে খালি আলিফ আসছে, এক আলিফ টান হবে। জবরের পরে যদি খালি আলিফ আসে তাহলে এখানে এক আলিফ টান হয়। লাম পেশ লু, পেশের পরে যদি জজমওয়ালা ওয়াও হয় তাহলে এক আলিফ এখানে টান হয়। তাহলে দুটোটা ক টান হবে, লো টান হবে। কলু মা আনতুম, মিম আলিফ জবর মা, মিমের উপরে একটা চিকন চিহ্ন আছে, এটা তিন আলিফ টানের চিহ্ন। মা হামজা নুন জবর তা পেশ মা, তা মিম পেশ তুম। এখানে নুন সাকিন বা তানবিনের পরে যদি তা হয়, ইকফার হরফ হলো 15টা, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এই 15 হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে এখানে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হয়। তাহলে নুন সাকিনের পরে তা আসছে, এখানে গুন্না হবে। মা আনতুম, ক্বালু মা আনতুম ইল্লা, হামজা লামজের ইল্লা আলিফ জবর লা, ইল্লা বাশারুম, বা জবর বা, শিন জবর শা, বাসা, র মিম দুই পেশ রুম, বাশারুম মিসলুনা, মিম সাজের মিস লাম পেশ লু, মিস লু, নুন আলিফ জবর না, বাশারুম মিসলুনা। পুরো আয়াত কিভাবে হবে? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। পড়েন, আমার সাথে পড়েন। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। পরের অংশ ওয়ামা আনজালার রহমানু মিন শাই। আবারও ওয়ামা আনজালার রহমানু মিন শাই। আবারও পড়ছি, আমার সাথে পড়েন। ওয়ামা আনজালার রহমানু মিন শাই। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর বা, মিমের উপর চিকন চিহ্ন, তাহলে এখানে তিন আলিফ টান হবে, তিন আলিফ চিহ্ন এটা। ওয়ামা আনজালার রহমান, হামজা নুন জবর আ, জা জবর জা, আ আ জা, লাম র জবর লার, আনজালার র, হা জবর রহ, আনজালার রহ, মিম খারা জবর মা, নুন পেশ নু, আনজালার রহমানু, আনজালার রহমানু। পড়েন আনজালার রহমানু মিন শাই। মিম নুন জের মিন, এখানে শিন আসার কারণে তাহলে মিনটা গণ্য হবে। মিয় শিন ইয়া জবর শাই, হামজাজের হামজা দুই জের ইন, শাই ইন ছিল, থামার কারণে এখানে শাই। পুরো আয়াত কীভাবে হবে? ওয়ামা আনজালার রহমানু মিন শাই। এরপরের অংশ ইন আনতুম ইল্লা তাকযিবুন। ইন আনতুম, পড়েন আমার সাথে পড়েন। ইন আনতুম ইল্লা তাকযিবুন, ইন আনতুম ইল্লা তাকযিবুন। হামজা নুন জের ইন, হামজা নুন নুন জবর আন, ইন আং তা তা তামিম পেশ তুম, ইন আনতুম, ইন আনতুম ইল্লা, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, তা কাপ জবর তাক, জাল জের জি, তাক জি, বা ওয়া পেশ বু, নুন জবর না, নুনের ভিতর অক্ফ হওয়ার কারণে এখানে নুনটা সাকিন হয়ে যাবে এবং এখানে তিন আলিফ পরিমাণ টান হবে। এখানে এই যে ওয়াওয়ের পরে নুনের ভিতরে অক্ফ হয়েছে, আলিফ ওয়াও ইয়া মদের হরফ। মদের হরফের সূত্র হলো মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এখানে তিন আলিফ টান হবে, তাকযিবুন। পুরো আয়াত কিভাবে হবে? ইন আনতুম ইল্লা তাকযিবুন। আবারও পড়ছি, পড়েন আমার সাথে। ইন আনতুম ইল্লা তাকযিবুন। পরের আয়াত, ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। হ্যাঁ বলেন, ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। আবারও পড়ছি, পড়েন, মিলায় নেন, আমার সাথে পড়েন। ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক টান হবে এবং লো টান হবে। কলু পড়েন, কলু কলু রব্বুনা, র বা জবর রব বা পেশ বু, রুন আলিফ জবর না, না টান হবে কারণ জবরের পরে খালি আলিফ আসছে। রব্বুনা, কলু রব্বুনা ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা মিম পেশ মু, ইয়ালামু। তাহলে ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ইন্না তিন আলিফ টান হবে। ওপরে কি আছে? চিকন চিহ্ন আছে। ইন্না ইলাইকুম, হামজা জের ইলাম ইয়া জবর লাই, ইলাই কাপ মিম পেশ কুম, ইলাইকুম লামুরসালুন। লাম জবর লা, মিম র পেশ মুর, লামুর, সিন জবর সা, লামুর সা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, লামুর সালুনা ছিল, অক্ফ হওয়ার কারণে নুনটা সাকিন হয়ে যাবে। এবং এখানে নুনের আগে ওয়াও আছে, ওয়াও থাকার কারণে, ওয়াও কিসের হরফ? মদের হরফ। ওয়াও থাকার কারণে এখানে তিন আলিফ টান হবে, নুন সাকিন হবে এবং লামুর সালুন এখানে তিন আলিফ টান হবে। তাহলে লামুরসালুন পুরো আয়াত কিভাবে হবে? ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। পরের আয়াত, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আবার বলছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, না কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে, কারণ ওপরে চিকন চিকন একটা চিহ্ন আছে। আলাইনা, ওয়ামা আলাইনা ইল্লাল, হামজা লামজের ইল্লাম, লাম জবর লাল, ইল্লাল। আবার পড়ছি, হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল বালাগুল, বা জবর বা, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। বালা, ওয়াইন লাম পেশ গুল, বালা গুল, মুবিন, মিম পেশ মু, বা ইয়াজের বি, নুন জবর না, মুবিন আসিল অক্ফ হওয়ার কারণে নুনটা সাকিন হবে এবং কয় আলিফ টান হবে এখানে? তিন আলিফ টান হবে, কারণ এই যে ইয়া মদের হরফ, মদের হরফে পরের হরফে অক্ফ হয়েছে নুনের ভিতরে। আলিফ ওয়াও ইয়া মদের হরফ, মদের হরফের পরের হরফে অক্ফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। মুবিন, পুরো আয়াত ধরেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আবারও বলছি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আলহামদুলিল্লাহ, আমরা এখন 17 আয়াত সূরা ইয়াসিনের 17 আয়াত শেষ করলাম। ধারাবাহিকভাবে আমাদের ক্লাস চলতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দান করেন, আপনারা কন্টিনিউ আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন, যাতে করে মুখের জড়তা এবং ভুলগুলো দূর হয়ে যায়। এখানে অংশগ্রহণ করতে হলে কোনো ফি লাগবে না, ফ্রি ক্লাস চলতেছে, যাতে করে সকলেই মুসলমান যারা আছি আমরা আল্লাহ তাআলার কালাম যেন বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি, সেই প্রচেষ্টাই আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম বিশুদ্ধভাবে শেখার জন্য, পড়ার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।